ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে পূজ্যপাদ শ্রী শ্রী দাদার এই অমৃতময় কথাগুলি জেনে নেব। তিনি একবার ঋত্বিক সম্মেলনে বলেছেন এই কথাগুলি। তিনি বলেছেন, ঠাকুর ছাড়া পাওয়ার কিছু নাই, এই দৃষ্টিভঙ্গি নিয়ে চলতে হয়। কয়েকশো বছর পূর্বে আসামের পরম ভাগবত মাধবদেব নাম ঘোষা নামে একটি বই লেখেন। তাতে তিনি আরম্ভ করেন এই লেখা দিয়ে, মুক্তিত নিস্পৃহ যিটো সেই ভক্তক নমঃ। আমরা মুক্তি চাই না, আমরা অর্থ, মান, যশ চাই না, কিছু চাই না, আমরা শুধু ঠাকুরকে চাই। আমি ঠাকুরের হতে চাই, ঠাকুরকে ভালোবাসতে চাই, ঠাকুরের প্রতিষ্ঠা চাই। আর তাকে যখন পাই, দয়াল, এই বিশ্ব স্রষ্টা, সমগ্র বিশ্ব নিয়ে, ত্রিভুবন নিয়ে তিনি লীলা করেন, তাকে যদি আপন করে বাঁধতে পারি, আমার তো সব আছেই, আর লাগে কি? তাই ঠাকুরকে ভালো লাগার, ঠাকুরকে ভালোবাসার মন নিয়ে চলেন, নিজে আনন্দিত হন। আপনার আনন্দে সমগ্র পৃথিবী আনন্দিত হয়ে উঠুক। এই হচ্ছে আমার কর্মী জীবন, এই হচ্ছে কর্মীর চলনা, মুক্তিতে নিষ্পৃহ হওয়া। জয় গুরু।